আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানব সেবা হোমিও কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ডাক্তার মোহাম্মদ জিয়াউর রহমান, থানা মোড়, বাঘা, রাজশাহী। আমি যে এখন মেডিসিনটি নিয়ে কথা বলবো তা হচ্ছে জিনসেং। জিনসেং সম্পর্কে জানে না খুব কম মানুষই আছে এবং জিনসেনটা পুরুষের জন্য এবং নারীদের জন্য খুব একটা ভালো চমৎকার একটা ওষুধ। জিনসেং শরীরের জন্য খুবই উপকারী একটি ঔষধ। এটা এক প্রকার জিনসেং গাছ থেকে তৈরি। তো জিনসেং সম্পর্কে আমি সংক্ষিপ্ত কয়টা কথা বলবো, বিশেষ যে কার্যকারিতা ততটুকুই বলবো। এই ওষুধটি পুরুষের যৌন সক্ষমতা, যৌন দুর্বলতা, যৌন উত্তেজনা, শুক্রক্ষয় এবং শারীরিক অক্ষমতা, শারীরিক দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থানজনিত সমস্যায় এটি একটি কার্যকরী ওষুধ। এটি একটি এটি বিভিন্ন ধরনের বাত রোগেও উপকারী। যাদের বাতের ব্যথা আছে, এই বাতের ব্যথাটাও কিন্তু সায়েন্টিফিক গবেষণায় দেখা যাচ্ছে বাতের ব্যথাটাও কিন্তু যাদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ কমে যায় তখনই এই বাতের ব্যথা বা সায়াটিকা ব্যথা, যে কোনো ব্যথার সৃষ্টি হয় শরীরে। তো এই জিনসেং যে গাছটা, এই জিনসেং যদি সে নিয়মিত খায় তাহলে পরে এই ব্যথাটাও আস্তে আস্তে রিমুভ হয়ে যায়, ভালো হয়ে যায়। এটি প্রয়োগে শারীরিক শক্তি বাড়ায় এবং দুশ্চিন্তা ও হতাশা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, পুরুষের দ্রুত বীর্যপাত রোধ করে। মেয়েদের জন্য মেয়েলি হরমোন বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ব্যবস্থা বৃদ্ধি ও শক্তিবর্ধক হিসাবেও জিনসেং দারুণ কার্যকরী। যাদের ব্রেস্ট, জরায়ু বা ডিম্বাশয়ে ক্যান্সার আছে তাদের খাওয়া উচিত নয়। ব্লাড প্রেশারের রোগীদের ক্ষেত্রেও এটি প্রয়োগে সতর্কতা অবলম্বন করতে হবে। জিনসেং খুবই একটা ভালো ওষুধ, এটা অবশ্যই খাবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, শরীর সুস্থ থাকবে এবং যৌবনের যে তারুণ্য এবং হচ্ছে তার শরীরের যে স্কিনের যে টান টান ভাব, এই জিনিসটা সবসময় থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানব সেবা হোমিও কেয়ারের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাই সবাইকে। জুম্মার দিন, জুম্মা মোবারক। ধন্যবাদ সবাইকে।